ফেসবুকে weekly challenge পূরণ করা লাভ না ক্ষতিজনক বিষয়, সে বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফেসবুকে যে আমাদের weekly challenge আছে, অর্থাৎ এটি কিন্তু নামটা চেঞ্জ করে দিয়েছে, এখন উইকলি প্রোগ্রেস করছে। তো উইকলি প্রোগ্রেস এবং weekly challenge একই কিন্তু বিষয়টি, ঠিক আছে। তো আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে weekly challenge পূরণ করা কি ক্ষতিকর বিষয়? অনেক ক্রিয়েটর আছে, অনেক মতে অনেক মতামত দিচ্ছে, তোমরা দেখে হয়তো বিভ্রান্ত হয়ে যাচ্ছ। তো আজকে যে ভিডিওতে তুমি ক্লিক করেছো এটি কিন্তু একদম পারফেক্ট ভিডিও। এই ভিডিওটি দেখলে তোমার মনের যে কনফিউশন, সেই কনফিউশনটা কিন্তু কেটে যাবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মেন পয়েন্টে চলে আসি যে আমাদের weekly challenge পূরণ করা কি ক্ষতিকর বিষয়। সর্বপ্রথমে এটা বলবো, weekly challenge মানে হচ্ছে ফেসবুকে আমরা যাতে অ্যাক্টিভ থাকি, তাই না? ফেসবুক এটা চাচ্ছে যে আমরা ফেসবুকের সাথে যাতে সবসময় অ্যাক্টিভ থাকি এবং উইকলি চ্যালেঞ্জগুলো যাতে আমরা পূরণ করি। এই অ্যাক্টিভ থাকলে কি আমরা যাতে ফেসবুকে সফলভাবে কাজ করতে পারি। তবে এখানে আমরা কতগুলো কিন্তু ভুল করে চলেছি, যে আমরা weekly challenge পূরণ করতে গেলে কি আমাদের হয়তো 10টা ভিডিও বা 15টা ভিডিও এক সপ্তাহের মধ্যে দিতে হবে, তাই না? বা ভিডিও বা পোস্ট দিতে হবে। আমরা কি করছি কি তাড়াহুড়ো করে কিন্তু সেগুলোকেই আমরা পূরণ করে দিচ্ছি। কি যে আমাদের হচ্ছে এখানে মনে করো যে 15টা পোস্ট করতে হবে 7 দিনের মধ্যে, সেখানে আমরা কি করছি 3 দিনের মধ্যে এই 15টা পোস্ট কিন্তু বা 4 দিনের মধ্যে আমরা 15টা পোস্ট কিন্তু করে দিচ্ছি। এটা কিন্তু একটা মারাত্মক ভুল, কারণ আমরা কি খুব ব্যস্ততার সাথে সেই উইকলি চ্যালেঞ্জটাকে পূরণ করতে চাচ্ছি। weekly challenge পূরণের সাথে ফেসবুকের যে মনিটাইজেশন আছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন, তার কোনো কিন্তু সম্পর্ক নেই। যদি আমরা কি তাড়াতাড়ি এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে চাই, তাহলে কি আমরা একের পর এক ভিডিও কিন্তু আপলোড করতে থাকি বা ছবি পোস্ট করতে থাকি। এই পোস্টটা তো আমরা করলাম, কিন্তু সেই রিলস বা ভিডিও বা ফটোটা কতটা ভাইরাল হলো সেটার কিন্তু দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যখন পরপর ভিডিও বা রিলস বা আমরা যে ছবি পোস্ট করি সেগুলোতে কিন্তু কি তখন আর বেশি ভিউজ আসে না। মনে করো আমি এখন 11টার সময় একটা রিলস আপলোড করে দিলাম, এবার কি সেটাতে ইমপ্রেশন দিতে হবে তো, তাই না? ফেসবুক সেটার উপর ইমপ্রেশন দিবে, সেই ইমপ্রেশন দেওয়ার পরে তারপরে কি সেটাতে ভিউজের পরিমাণটা আসবে এবং কি সেটা 11টার সময় ছেড়ে দিলাম আমি, ছেড়ে দেওয়ার পরে মোটামুটি একটা ভিউজ গেল, তারপরে আরও কিছুক্ষণ পর আমি আর একটা রিলস আপলোড করলাম এই weekly challenge পূরণ করার জন্য।
তাহলে কি হচ্ছে, এর যে ইমপ্রেশনটা বাড়ছে, ঠিক আছে, কি আরেকটা রিলস যখনই ছেড়ে দেওয়া হচ্ছে তখনই কি এর ইমপ্রেশনটা কিন্তু ডাউন হবে, তখন আরেকটি যে রিলসটি তুমি আপলোড করেছো সেই রিলসটি কিন্তু তখন কি সেটাতে কিন্তু ইমপ্রেশন ফেসবুক দিয়ে দিবে। তাহলে আমাদের প্রথমে যে রিলসটা ছাড়লাম সেই রিলসটাতে কিন্তু কি ইমপ্রেশন হলো না এবং ভিউজ হলো না, এবং কিছুক্ষণ পরে আমি আরেকটি রিলস আপলোড করলাম সেখানে কিন্তু ইমপ্রেশন দিয়ে দিল, এবং আবার সন্ধ্যাবেলা আর একটা করলাম তখন এটা ইমপ্রেশন ডাউন হলো, সন্ধ্যাবেলাটা কিন্তু কি হয়ে গেল যে ইমপ্রেশনটা কিন্তু বাড়িয়ে দিল। তাহলে কি আমাদের কোনো ভিডিও বা কোনো রিলস বা ফটোই কিন্তু কি ভাইরাল হচ্ছে না বা এই কি র্যাঙ্কে যাচ্ছে না এবং ভিউজ বেশি পরিমাণে হচ্ছে না। এতে কি হচ্ছে, আমাদের রিচের পরিমাণটা যে আছে সেই রিচটা কিন্তু কমে যাচ্ছে। অতএব আমাদের এভাবে যদি আমরা weekly challenge পূরণ করি তাহলে কিন্তু কি আমাদের এই ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে কিন্তু ক্ষতির প্রভাব পড়তে পারে। তো এটা বুঝতেই পারছো এটা কীরকম একটা ক্ষতি। হ্যাঁ, weekly challenge পূরণ করা কিন্তু কি ভালো ভালো বিষয়, সেটা কি সেটা নিয়ম মেনে কিন্তু তোমাকে উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে হবে। কারণ weekly challenge পূরণ করলে কি হবে, আমরা ফেসবুকের সঙ্গে সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকবো। তাহলে আমাদের weekly challenge পূরণ করা ঠিক না ভুল সেটা তোমরা বুঝতেই পারছো। তোমরা কি প্রতিনিয়ত যেরকম কন্টিনিউ করে তোমরা ভিডিও আপলোড করে সেভাবেই করবে, কোনো তাড়াহুড়া করবে না। তাড়াহুড়া করলেই কিন্তু তোমাদের রিচের পরিমাণটা যে আছে রিচের পরিমাণটা কিন্তু কী হবে, কমে যাবে। এবং এখানে ফেসবুকের আরেকটি খুব গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ, ফেসবুকে আমরা চলে আসলাম। এখানে ফেসবুকে আসার পর আমরা যদি এই যে থ্রি ডট বা প্রোফাইল পিকচারের উপর ক্লিক করি, হ্যাঁ, ক্লিক করার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে কি করছি, আমরা এখানে কিন্তু যে প্রফেশনাল মুডটা আছে এই প্রফেশনাল মুডটাকে কিন্তু আমরা অন করব। প্রফেশনাল মুডকে অন করার পরে কি আমি প্রফেশনাল মুডে অন করে দিলাম, মানে অর্থাৎ ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এরকম করে একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদের সামনেই যে প্রোগ্রেস, উইকলি প্রোগ্রেস যে শো করছে, সেটার উপর কিন্তু আমরা এখন ক্লিক করে দেবো। অর্থাৎ আমাদের এখানে কি পেজের নাম বা প্রোফাইলের নাম কিন্তু শো করছে, অর্থাৎ উইকলি প্রোগ্রেস। এখানে ক্লিক করে দেওয়ার পরে কি আমাদের উইকলি প্রোগ্রেস নামে যে অপশনটি দেখাচ্ছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর কি রিচ মোর পিপল, এই যে ওখানে যে অপশনটা দেখাচ্ছে রিচ মোর পিপল, এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এই রিচ মোর পিপলের উপর যদি ক্লিক করে দিই, এখানে আপডেট দিয়েছে ফেসবুক যে তোমাদের যদি পেজ বা প্রোফাইলে তোমাদের রিচের পরিমাণটা কম থাকে তাহলে কিন্তু এই যে রিচ মোর পিপলের এখানে সিলেক্ট করে আপডেট দিলে কিন্তু তোমাদের ফেসবুকের কি পক্ষ থেকে তোমাদের রিচের পরিমাণটা বাড়িয়ে দিবে, অর্থাৎ কি তোমার ভিডিওকে র্যাঙ্ক করতে সাহায্য করবে এবং ভিউজের পরিমাণটা বেশি আসবে। এবং এখানে কি বলছে, নেক্সট অপশন একটি গেছে I want to maximize my earning, মানে যদি আর্নিংয়ের বিষয় কোনো ভিডিওতে তোমাদের কম থাকে, হয়তো সেই ভিডিওতে তোমার আর্নিংটাও কম, কিন্তু সেখানে ভিউজের পরিমাণটা বেশি করে তোমার ভিডিওটাকে কি প্রমোট করবে আর কি, সেখান থেকে তুমি তখন বেশি পরিমাণে আর্নিং করতে পারবে, ঠিক আছে। তো এই দুটো অপশনের মধ্যে তোমরা একটা, যাদের এখন মানে পেজ বা প্রোফাইল মনিটাইজ হয়নি, তারা তোমরা কিন্তু কি করবে, I want to reach more people এখানে করে রাখবে, তাহলে তোমাদের ভিউজ পরিমাণটা বেশি আসবে ভিডিওতে বা রিলসে বা ফটোতে। হ্যাঁ, আর যাদের আর্নিংয়ের বিষয়টা, যাদের এখনও মানে হয়ে গেছে আর কি content monetization programme set up, তারা কিন্তু এখান থেকে বেশি পরিমাণে আর্নিং করতে পারবে। তো এই বিষয়টি বোঝাইতে পারলাম। এবং কি আমাদের যে এই যে weekly challenge, weekly চ্যালেঞ্জটা কিন্তু আমাদের কি স্টেপ বাই স্টেপ পূরণ করতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলেই কিন্তু আমাদের রিচের পরিমাণটা কমে যাবে। তো আশা করি বোঝাতে পারছি এই বিষয়টা, যে আমাদের উইকলি প্রোগ্রেস বা weekly challenge আমাদের পূরণ করলে কি হয় আর পূরণ না করলে কি হয়। পূরণ না করলেও কিন্তু এটা কোনো ম্যাটার না, ঠিক আছে, সেটা বুঝতেই পারছো আমি কিভাবে বলছি। এবং এখানে আরেকটি বিষয় আছে, এখানে হচ্ছে আমাদের এই যে উইকলি প্রোগ্রেসটা যে আছে, এই উইকলি প্রোগ্রেসের ভিতরেই কিন্তু সমস্ত কিছু program, level 1, level 2, level 3 এবং কি 1K views, তারপরে এখানে অনেক কিছু কিন্তু এই অ্যাচিভমেন্টে যদি ক্লিক করি, আমরা অ্যাচিভমেন্টে ক্লিক করলে এখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবো। Level 2, level 1, level 2, reels strike challenge, হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই এগুলা দেখে নেবে, দেখে নিয়ে weekly challenge পূরণ করবে, ঠিক আছে। তবে তাড়াহুড়ো করে কিন্তু নয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, এবং যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে দেবে।